আমাদের এই পুলিশের গায়ে তারা ঢিল ছিল, বৃষ্টির মতো ঢিল। সেই ঢিলের আঘাতে একজন পুলিশ সদস্য যখন পড়ে গিয়েছিল, তখন দেখলাম মাননীয় স্পিকার, আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা তাকে মানে পিটুচ্ছে। মাননীয় স্পিকার, এইটা তার দৃশ্য।
ইশফাক হোসেন একটু কথা বলবেন? আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কি কারণে গ্রেপ্তার করা হয়েছে একটু বলবেন?
রাজনৈতিক পরিবারের সদস্যরা আমার ভাইকে না পেয়ে ডিবি আমাকে কথা বলে নিয়ে গেল।
রমনা থানায় একটি নাশকতা মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে আদালতে গ্রেপ্তার করে পাঠিয়েছে। এই মামলাটি হচ্ছে যে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বাসভবনে বিএনপি নেতা কর্মীরা সেখানে হামলা চালিয়েছে, ইটপাটকেল নিক্ষেপ করেছে, এক্সপ্লোসিভ নিক্ষেপ করেছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো মহাসমাবেশে হামলা এবং বিএনপিকে উদ্দেশ্য করে সংসদে কি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীরকে কারাগারে পাঠানোর আসল কারণ জানালেন আওয়ামী লীগের আইনজীবী। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এক পুলিশ এডিশনাল এসপির মুখে হেলমেট পরা ছিল, তার মুখে ককটেল ছুড়ে মেরেছিল। তার ভাগ্য ভালো, হেলমেটটার জন্য সে বেঁচে গিয়েছে। মাননীয় স্পিকার, গতকাল 28শে অক্টোবর বিএনপি একটা অসাংবিধানিক সাবজেক্ট নিয়ে তারা জনসমাগম করার জন্য ঢাকা শহরে একটা, তারা বলছিল 10 লক্ষ লোক তারা বাংলাদেশের সমস্ত বিএনপির নেতাকর্মীদের একত্রিত করবে। আমরা তাদেরকে বলেছিলাম তোমরা একটা মাঠে যাও, তারা মাঠে যায়নি। তারা বললেন যে আমাদের অফিসের সম্মুখে আমাদেরকে স্থান দিতে হবে। আমরা তখন বিষয়টি তাদের কাছে আরো জিজ্ঞাসা করলাম যে তোমাদের স্থান ওই জায়গায় দিলে তোমরা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত তোমাদের এই সমাগমটা ঘটাবে। তারা পরিষ্কার করে মাননীয় স্পিকার আমাদেরকে জানালেন যে তারা নাইট অ্যাঙ্গেলের মোড় থেকে ফকিরাপুল মোড় পর্যন্ত তারা অবস্থান করবেন, এর মধ্যেই তারা থাকবেন। পাশাপাশি আমাদের আওয়ামী লীগের আমাদের সাধারণ সম্পাদক তিনি একটা শান্তি সমাবেশ চেয়েছিলেন, তাদেরকেও সেই ঘটনায় তাদেরকেও এখানে একটা সমাবেশের আমাদের পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিলেন। আমরা কি দেখলাম মাননীয় স্পিকার? আমরা প্রথমেই দেখলাম সেই যে নাইট অ্যাঙ্গেলের মোড় ছেড়ে এরা ইচ্ছা করেই এরা আমাদের আইডিবি ভবনের সামনে এবং এই জাজদের যে কমপ্লেক্সটা, এই জায়গাটিতে তারা জড়ো হওয়া শুরু করল। এই জায়গা দিয়ে যখন আমাদের মেয়েদের, আমাদের যুবলীগ, মহিলা লীগ এবং যুব মহিলা লীগ, দুর্ভাগ্যটা হলো আমার এলাকারই এই মহিলা এরা যাচ্ছিল প্রধান বিচারপতির বাসভবনের পাশ দিয়ে। তখনই মাননীয় স্পিকার দেখলাম লাঠি ছোটা নিয়ে তাদের উপর আক্রমণ। আক্রমণের এক পর্যায়ে তারা তাদের গাড়িটা পুড়িয়ে দিল এবং তারা আহত হলো। সেই সময় পুলিশ তাদেরকে রেস্কিউ করেন। তাদেরকে সরিয়ে দেওয়ার সময় তারা সরে যেয়ে আরেকটি ঘটনা তারা ঘটালো মাননীয় স্পিকার, যা কোনোদিন আমরা দেখিনি। প্রধান বিচারপতির বাসায় তারা জোরপূর্বক ছোট একটি গেট দিয়ে ঢুকে গেল। আমরা অবাক বিস্ময়ে দেখলাম তারা আমাদেরকে বলছিল তারা কোনো সহিংসতা করবে না, তারা সমাবেশ শেষ হবে এবং শেষ হয়েই তারা চলে যাবে। আমরা দেখলাম আমাদের প্রধান বিচারপতির বাসায় তারা ঢুকে পড়েছেন। তখন বাধ্য হয়ে পুলিশ তাদেরকে ওখান থেকে ডিসপাস করলেন। তারা যাওয়ার সময় আইডিবি ভবনে, মাননীয় স্পিকার, আইডিবি ভবনে ঢুকে গেলেন। আইডিবি ভবনে ঢুকে ওখানকার আইডিবির যে আপনার গাড়ি ঘোড়া ছিল সেইগুলিকে অগ্নিসংযোগ করলো এবং আইডিবি ভবনে ভাঙচুর করলো। যাওয়ার পথে জাজের যে কমপ্লেক্স আছে মাননীয় স্পিকার, সেখানে আমাদের সিসি ক্যামেরা আমাদের লাগানো ছিল, যাতে করে আমরা যারা ক্রাইম করে ক্রিমিনাল তাদেরকে ধরার জন্য আমাদের আধুনিক সিসি ক্যামেরা আমরা ওখানে বসানো ছিল, সেগুলোকে ভেঙে ফেললো। মাননীয় স্পিকার, উদ্দেশ্য বোধহয় সেটাই ছিল, তারা এই তাণ্ডব করবেন, এই তাণ্ডবের জন্য কোনো সাক্ষী না থাকে সেই জন্যই ক্যামেরাগুলোকে বিনষ্ট করে দিয়েছে মাননীয় স্পিকার। তারপরে আমরা দেখলাম জাজেস কমপ্লেক্সের ওখানে যে সিকিউরিটি গার্ড, তার বাড়িটি, তার ইটা পুড়িয়ে দিল। তারপরে আমরা দেখলাম মাননীয় স্পিকার, নাইট অ্যাঙ্গেলের আমরা যখন আমাদের পুলিশ বাহিনী তাদেরকে নাইট অ্যাঙ্গেলের কাছে নিয়ে যেতে সক্ষম হলো, তখন আমরা দেখলাম এক পুলিশ সদস্য বৃষ্টির মতো তখন ঢিল ছুটছিল। মাননীয় স্পিকার, সেই দৃশ্য যদি আপনারা না দেখেন তাহলে অনুমান করতে পারবেন না। সেই বৃষ্টির মতো ঢিল ছুটছিল, মনে হচ্ছিল তারা ব্যাগে করে কিংবা পকেটে করে ঢিল পাটকেল নিয়ে আসছিল। সেগুলি এই পুলিশের গায়ে, আমাদের এখানে আমাদের দলীয় নেতাকর্মীরা ওখানে কিন্তু ছিল না মাননীয় স্পিকার, আমাদের এই পুলিশের গায়ে তারা ঢিল ছিল, বৃষ্টির মতো ঢিল। সেই ঢিলের আঘাতে একজন পুলিশ সদস্য যখন পড়ে গিয়েছিল, তখন দেখলাম মাননীয় স্পিকার আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা তাকে মানে পিটুচ্ছে। মাননীয় স্পিকার, এইটা তার দৃশ্য। এই দৃশ্যে আপনি ছাত্র দলের একজন নেতা, তাকে পুলিশকে পিটানোর দৃশ্য এটা মাননীয় স্পিকার, তাকে পিটাচ্ছে মাননীয় স্পিকার। তারপরে এইখানেই ক্ষান্ত নয় মাননীয় স্পিকার, পুলিশ হাসপাতাল, যেখানে চিকিৎসা সেবা দেওয়া হয়, যেখানে সবাই যা আহত রোগীরা চিকিৎসা নেয়, আমাদের অনেক পুলিশ সদস্য আহত ছিল সেই ঘটনার দিন, সেই ঘটনার সময়। আর শুধু পুলিশ সদস্য নয়, সংবাদকর্মীদের উপর চড়াও হলো মাননীয় স্পিকার।
ইশফাক হোসেন, ইশফাক হোসেন একটু কথা বলবেন? ইশফাক হোসেন একটু কথা বলবেন? আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কি কারণে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
শুধুমাত্র রাজনৈতিক পরিবারের সদস্য হয়ে আমার ভাইকে না পেয়ে ডিবি আমাকে কথা বলে নিয়ে গেল।
আপনার মাইক্রোফোন কই?
জিজ্ঞাসাবাদই করার কথা বলে আমাকে নিয়ে মিথ্যা মামলা দিয়ে, যেখানে আমি উপস্থিত ছিলাম না, ওটা দিয়ে আমাকে পল্টন থানায় তারা নিয়ে যায়, নিয়ে কোর্টে হাজির করে আমাকে 5 দিনের রিমান্ডে, যেখানে আমি উপস্থিত ছিলাম না, আমি রাজনীতি করিও না, কোনোভাবেও জড়িত না, কিন্তু কোর্টের রায় এটাই। আর আজকে আমি এই অবস্থায় আছি।
আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে আবার একটু বলেন, আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে আবার একটু বলেন।
শুধুমাত্র রাজনৈতিক পরিবারের সদস্য হওয়ার জন্য, কারণ আমি ইশরাক হোসেনের ভাই, সাদেক হোসেন খোকার ছেলে, এর জন্যই আমাকে গ্রেফতার করা হয়েছে, আর কিছু না।
আপনি আর কি বলবেন? আপনি কি চান, আপনি কি চাচ্ছেন এখন?
আমি জাস্টিস চাই দেশের জন্য, জাস্টিস।
ইশফাক হোসেন পল্টন থানার মামলা নং 55/10/23 একটা মামলায় 7 দিনের পুলিশের আবেদন করছে। আমরা বিজ্ঞ আদালতের কাছে নিবেদন করছি যে উনি বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন সাহেবের সন্তান, উনি কোনো রাজনীতির সাথে জড়িত নয়, উনি লন্ডনে পড়াশোনা করে ওইখান থেকে উনি মাস্টার্স কমপ্লিট করছে, উনি রাজনীতির সাথে কোনো সময় জড়িত ছিল না এবং উনি গতকাল সমাবেশও ছিল না। ইশরাক সাহেব ওনার বড় ভাই পলিটিক্স করে, ইশরাক সাহেবরে ধরতে গিয়া না পাইয়া উনি তো পলিটিক্স করে না, উনি তো বাসায় রয়েছে, ওনারে ধরে নিয়ে আসছে। আমরা এটা আদালতের কাছে বারবার বুঝাতে চেষ্টা করছি, হ্যাঁ, এবং যেই এজাহারটা করছে এজাহারটাও দীর্ঘ সময় পরে করছে এবং 21 ঘন্টা পরে এজাহারটা দায়ের করছে। এবং আদালতের সামনে নিয়ম হলো 24 ঘন্টার মধ্যে প্রডিউস করা আদালতের সামনে, এবং সেটা তারা মানে নাই। পুলিশ তাদেরকে গতকাল বলছে ধৃত করছে, 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে তারা বিজ্ঞ আদালতের সামনে আনছে। আমরা এগুলো আদালতে বলছি যে সম্পূর্ণ হয়রানিমূলকভাবে তারে এবং বেআইনিভাবে তারে মামলায় গ্রেপ্তার করিয়া তারা বিজ্ঞ আদালতের সামনে উপস্থিত করেছে, এগুলো আমরা বলছি। এবং আমরা বলছি যে এক ভাই রাজনীতি করলে বা বাপ রাজনীতি করলে ওর ছেলে যে রাজনীতি করবে না সে কোনো আইনের চোখে দোষী না। আমরা এগুলা আদালতে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আদালত এই সরকারের আজ্ঞাবহ আদালত, তারা সম্পূর্ণ বেআইনিভাবে 7 দিনের মধ্যে 5 দিনের রিমান্ডের আবেদন না মঞ্জুর করছে। আমরা এর বিরুদ্ধে উচ্চ আদালতে যাব।
ইশফাক হোসেনের,
ইশফাক হোসেনের
ইঞ্জিনিয়ার ইশরাকের ভাই ইশফাক হোসেন কয়দিনের রিমান্ড মঞ্জুর করছে?
হ্যাঁ 5 দিনের রিমান্ড মঞ্জুর করছে, 7 দিনের রিমান্ড চেয়েছিল বিজ্ঞ আদালত বেআইনি অবৈধভাবে 5 দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করে।
কোন মামলায় গ্রেপ্তার দেখিয়েছে?
সেটা পল্টন থানার মামলা নং 55/10/23।
রমনা থানায় একটি নাশকতা মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে আদালতে গ্রেপ্তার করে পাঠিয়েছে। এই মামলাটি হচ্ছে যে বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বাসভবনে বিএনপি নেতা কর্মীরা সেখানে হামলা চালিয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করেছে, এক্সপ্লোসিভ নিক্ষেপ করেছে এবং ওখানে গাড়ি ভাঙচুর করেছে। এবং এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার প্রত্যক্ষ নির্দেশে, তাদের আশ্রয় প্রশ্রয়ে এবং তাদের ইন্ধনে এই ঘটনা তারা ঘটিয়েছে। আপনি জানেন 28 তারিখে গতকালকে সারা তারা কিভাবে তারা নৈরাজ্য সৃষ্টি করেছে, তারা পুলিশ হত্যা করেছে, তারা সাংবাদিকদের উপর হত্যাদেরকে তাদের আহত করেছে, সাধারণ জনগণকে তারা আহত করেছে। এই ধরনের ঘটনা অত্যন্ত ন্যক্কারজনক এবং একটি গণতান্ত্রিক সরকারকে অস্থিতিশীল করার জন্য তারা এই ধরনের অপকর্ম তারা করছে। তারা আন্দোলনের নামে, মহাসমাবেশের নামে তারা এই ধরনের উচ্ছৃঙ্খলতা করছে। তাই আমরা বলেছি আদালতকে যে তার বিরুদ্ধে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এই মামলায় যাদের বিরুদ্ধে যে স্পেসিফিক এলিগেশন তাদের বিরুদ্ধে আছে এবং এই মামলায় নন বেইলেবল অফেন্স এবং এই মামলায় সে জামিন পাওয়ার হকদার না, এটা আমরা আদালতকে বলেছি। এবং তারা আসামি পক্ষ তারা জামিন চেয়েছে এবং আদালত উভয় পক্ষ শুনে তারা আদালত তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে দেওয়ার অনুমতি দিয়েছে।
তবে আপনারা কোর্টে বিদেশিদের বিষয়ে একটা কথা বলছিলেন, আপনারা বলছিলেন যে বিদেশিদের যে সেই ছকে বিএনপি পা দিয়ে এখন।
হ্যাঁ, না, এটা তো স্বাভাবিক। আজকে আপনারা লক্ষ্য করেছেন যে আজকে সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এদেশে কি হচ্ছে, আজকে বিএনপি যে ধরনের কর্মকাণ্ডগুলো করছে এবং এর পিছনে বিদেশি নিশ্চয়ই কোনো শক্তি আছে বা অন্য কেউ আছে, দেশীয় এবং আন্তর্জাতিকভাবে বিদেশি কোনো শক্তি তারা এই ধরনের তাদের ইন্ধনে এই ধরনের কাজগুলি হচ্ছে বলে আমরা বিশ্বাস করি। কারণ বিএনপি আগে এই ধরনের কোনো কাজকর্ম তারা করে নাই। আজকে এই বর্তমান যে স্থিতিশীল সরকার, তাদেরকে উচ্ছেদ করার জন্য, তাদেরকে হটানোর জন্য।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।